নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Hazra Digitech YouTube channel. Lakshmi Bhandar প্রকল্পের মা বোনেদের জন্য বড় ঘোষণা। লক্ষ্মী ভান্ডার প্রকল্পের মা বোনেরা মার্চ মাসে ডবল টাকা পাবে। কোন কোন মা বোনেরা ডবল টাকা পাবে? এছাড়া লক্ষ্মী ভান্ডার প্রকল্পে টাকা বাড়ানো নিয়ে নবান্ন থেকে বড় ঘোষণা করলো। কত টাকা বাড়ানো হলো, কবে থেকে এই বাড়তি টাকা দেওয়া হবে, সমস্তটাই জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। এছাড়া অত্যন্ত দুঃখের সাথে জানাতে হচ্ছে, লক্ষ্মী ভান্ডার প্রকল্পের মা বোনেরা অনেকেই মার্চ মাসের টাকা পাবে না, কারণ ওনাদের লক্ষ্মী ভান্ডার প্রকল্পের অ্যাকাউন্ট বন্ধ করে দেওয়া হয়েছে। কি কারণে অ্যাকাউন্ট বন্ধ করে দেওয়া হয়েছে, কেন বা বন্ধ করে দেওয়া হয়েছে, সমস্তটাই জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই মা বোনেরা প্রতি মাসে অধীর আগ্রহে থাকে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা কবে দেওয়া, কারণ লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা নিয়ে বেশ কিছু সমীক্ষা করে দেখা গেছে মা বোনেরা এই টাকা পেলে বাচ্চাদের পড়াশোনা থেকে আরম্ভ করে সংসারের কাজে লাগাচ্ছে, এমনকি বেশ কিছু কোর্সে যুক্ত হচ্ছে। এছাড়া লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা কত তারিখে দেওয়া হবে তার ফাইনাল তারিখ ঘোষণা হলো। এছাড়া লক্ষ্মী ভান্ডার প্রকল্পের যাদের টাকা বন্ধ করে দিয়েছে, কি করলে টাকা পাবে, সমস্তটাই জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। আপনি যদি একজন পশ্চিমবঙ্গের বাসিন্দা হয়ে থাকেন আর লক্ষ্মী ভান্ডার প্রকল্পের আবেদন করে টাকা পেয়ে থাকেন, আপনার জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কারণ আমি এই ভিডিওর মাধ্যমে বিস্তারিতভাবে আলোচনা করতে চলেছি। তাই বন্ধুরা, ভিডিওটা কোনো রকম স্কিপ বা টেনে টেনে দেখবেন না, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আমাদের এই ছোট্ট চ্যানেলে প্রথমবারের জন্য ভিজিট করে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অল করে রাখবেন, এটি লাইক করে দেবেন, কারণ লাইক করলে আমাদের ভিডিও বানাতে মনোবল বাড়ে। এছাড়া বন্ধুরা, ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। এবার দেখুন বন্ধুরা, মার্চ মাস থেকে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা বন্ধ, কারা আর টাকা পাবে না সমস্তটাই জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। আর কি করলে টাকা পাবেন সমস্তটাই জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা পাওয়া নিয়ে ফের একবারের জন্য অনিশ্চয়তা দেখা দিল। রাজ্য মহিলাদের জন্য মূলত এবার 25 থেকে 60 বছরের মধ্যে প্রায় 2 কোটির বেশি সাধারণ শ্রেণীর মহিলাদের প্রতি মাসে 1000 টাকা ও এসসি এসটি শ্রেণীর মহিলাদের 1200 টাকা করে দেয়া হচ্ছে। কিন্তু এর আগে টাকার পরিমাণ ছিল 500 টাকা ও 1000 টাকা করে। 12 জানুয়ারি রাজ্যে বাজেট 2025-এর সময় অনেক মহিলারা মনে করেছিল যে এই ভাতার পরিমাণ বৃদ্ধি করা হতে পারে সরকারের তরফ থেকে, কিন্তু এবারে এমনটা করা হয়নি। বিগত বছরে লোকসভা ভোটের আগে টাকা বাড়িয়ে বিপুল ভোটে জিতেছিল রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। আর এবারে দেখার অপেক্ষা যে 2026 সালে বিধানসভা ভোটের আগে এই টাকা আরো বৃদ্ধি করা হয় কিনা। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারলেন, 2026 সালে বিধানসভা ভোট আছে। বিধানসভা ভোটের আগে লক্ষ্মী ভান্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, এমনকি কৃষক বন্ধু প্রকল্পের টাকাও বাড়ানো হতে পারে, বিশেষজ্ঞদের মতে এরকমই মনে করা হচ্ছে। কিন্তু বিগত অনেকদিন আগে পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে অনেকগুলো নিয়ম জানিয়ে দেওয়া হয়েছিল সকল গ্রাহকদের, আর সেই সকল নিয়মগুলির মধ্যে কেউ যদি পালন না করে তাহলে তারা এই টাকা ঢোকা বন্ধ হয়ে যাবে, না হলে কোনো না কোনো সমস্যার সম্মুখীন হতে হবে সকলকে, এমনটাই জানানো হয়েছে। আজকে সেই সকল নিয়ম বা শর্তগুলি সম্পর্কে জেনে নিতে চলেছি আমরা সকলে, যাতে আগে থেকে ব্যবস্থা নিলে যেন কোনো সমস্যা না হয় ও মা বোনেদের সময় মতো টাকা পেয়ে যায়। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারলেন। এছাড়া আমরা এবার দেখে নেব কি কি শর্ত রাখা হয়েছে, কি কি নিয়ম রাখা হয়েছে, বিস্তারিতভাবে আমরা সেই নিয়ম সম্পর্কে জেনে নেব, কি কি নিয়ম রাখা হয়েছে, কি কি শর্ত রাখা হয়েছে সম্পর্কে সমস্তটাই দেখে নেবো এবার বিস্তারিত। কারণ তাদের স্বাবলম্বন করে তোলার জন্য এই টাকা দেয়া হয় সরকারের তরফ থেকে, এবং আগামী দিনে এর সঙ্গে আরো কিছু না কিছু সুবিধা দেয়া হবে বলে মনে করা হচ্ছে। তাহলে কি এবার নিয়মগুলো জেনে নেওয়া যাক। সকল মহিলাদেরকে এই সুবিধা পাওয়ার জন্য সবার আগে 25 থেকে 60 বছরের মধ্যে বয়স হতে হবে। তারই সাথে টাকা পাওয়ার জন্য সকল মহিলাদেরকে অ্যাকাউন্ট নিজের নামে থাকতেও হবে। জয়েন্ট অ্যাকাউন্ট থাকলে টাকাও দেয়া হবে না। তো চলুন বন্ধুরা, এবার শর্তগুলো দেখে নেওয়া যাক। আধার কার্ডের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্টের লিঙ্ক থাকতেও হবে। আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক থাকতে হবে। এই নিয়মগুলি মানলে টাকা পেতে সমস্যা হবে না। কিন্তু এর মধ্যে একটাও নিয়মও যদি মানা না হয় তাহলে টাকা পেতে খুবই সমস্যা সম্মুখীন হতে হবে সকল মহিলারা। তাই এই রকমের কোনো কিছু না করা থাকলে সকলের উচিত তাড়াতাড়ি এই কাজগুলো সম্পূর্ণ করে নেয়, যেন কোনো রকম সমস্যা না হয়। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারলেন, আপনাদের যদি এই রকম কোনো রকম সমস্যা থাকে আপনারা তাড়াতাড়ি সেই সমস্যার সমাধান করে নেবেন, নাহলে টাকা পেতে সমস্যা হতে পারে। এবারে আমরা দেখে নেব এই মার্চ মাসে কারা ডবল টাকা পাবে। নবান্নের এক বিশেষ আধিকারিক সূত্রে খবর, লক্ষ্মী ভান্ডার প্রকল্পে কয়েক লক্ষ মা বোন বিগত ফেব্রুয়ারি মাসে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা পায়নি। ফেব্রুয়ারি মাসে যে সকল তপশিলি জাতি উপজাতি ঘরে মা বোনেরা লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা পায়নি, মার্চ মাসে তাদের ডবল টাকা দেয়া হবে, অর্থাৎ 1200 টাকার পরিবর্তে 2400 টাকা। অপরদিকে জেনারেল ঘরের মা বোনেরা 1000 টাকার পরিবর্তে 2000 টাকা পাবে। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারলেন, যে সকল মা বোনেরা ফেব্রুয়ারি মাসে টাকা পায়নি সেই সকল মা বোনেরাই ডবল টাকা পাবে।
অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন মার্চ মাসে কারা এই টাকা পাবে না। আর এই মার্চ মাসের টাকা দেওয়ার কাজ শুরু হয়ে গেছে 3 তারিখ থেকে। অতি অবশ্যই আপনারা 2-3 দিন অপেক্ষা করুন, আপনারা লক্ষ্মী ভান্ডার প্রকল্প ও বার্ধক্য ভাতা, প্রতিবন্ধী ভাতা সমস্ত টাকাই পেয়ে যাবেন। এছাড়া বন্ধুরা আপনাদের যদি ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি যদি না কমপ্লিট করাতেন, অতি অবশ্যই ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি কমপ্লিট করে নেবেন, নাহলে সরকারি নির্দেশী অনুসারে যে কোনো সরকারি প্রকল্পের টাকা আর পাবেন না। এছাড়া বন্ধুরা আমার এই ভিডিওটা আমরা কোন জেলা থেকে দেখছেন অতি অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এছাড়া বন্ধুরা আমরা মার্চ মাসের টাকা পেয়েছেন কিনা সেটাও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এছাড়া বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে বন্ধু বান্ধবকে বেশি বেশি করে ফেসবুক অ্যান্ড হোয়াটসঅ্যাপে শেয়ার করবেন। Thank you, ধন্যবাদ। আজকে এইটুকু ছিল আপডেট, পরবর্তী কি আপডেট আছে সেই মতন আপনাদেরকে আপডেট দিয়ে জানিয়ে দেবো। নমস্কার।